হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবারও আপনাদের সামনে একখানা নতুন ভিডিও। তো আজকের এই ভিডিওটিতে আমি বিস্তারিত আলোচনা করব Metabolin ভেটেরিনারি ইনজেকশন নিয়ে। তো আপনারা এই ভিডিওটিতে জানতে পারবেন এই Metabolin ইনজেকশনটি কী, এর কাজ কী, এটি কোন কোন পশুর কী কী রোগের জন্য প্রয়োগ করা হয়, এটি প্রয়োগ করলে কী উপকার পাওয়া যাবে, এর ডোজ কত, এটি প্রেগনেন্সি সেফ কি সেফ না, A to Z Metabolin veterinary injection সম্পর্কে বিস্তারিত আমি আলোচনা করব। তো এখনও যদি ভেটেরিনারি বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে নিন, যাতে ভেটেরিনারি বাংলার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনার মোবাইলে সর্বপ্রথম পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আজকের ভিডিও। তো প্রিয় বন্ধুরা, স্ক্রিনে যেই Metabolin ইনজেকশনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে খুব সুন্দর একটি হেস্টার কোম্পানির Butaphosphan and cyanocobalamin injection, যার ভিতরে আপনারা পেয়ে যাবেন সাইনোকোবালামিন, ভিটামিন B12 এবং ফসফরাস। তাই আপনার বাড়ির বা আপনার খামারের কোনো পশু যেমন গরু, মোষ, ছাগল, ভেড়া ইত্যাদি কোনো পশু যদি খাবার কমিয়ে দেয়, অর্থাৎ হঠাৎ খেতে খেতে আপনার পশু যদি খাবার দাবার কমিয়ে দেয়, সেই ক্ষেত্রে এই Metabolin ইনজেকশনটি যদি আপনার পশুকে নির্ধারিত মাত্রা অনুযায়ী প্রয়োগ করেন, খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পাবেন। সাথে সাথে আপনার বাড়ির বা খামারের কোনো পশু যেমন গরু, মোষ, ছাগল, ভেড়া যদি খুব দুর্বল হয়ে পড়ে বা সুস্থ হয়ে যায়, অর্থাৎ আপনার পশু ভালোভাবে জাবর করছে না, আপনার পশু ভালোভাবে হাঁটছে না, সেই ক্ষেত্রে সেই সকল পশুকে আপনি এটি প্রয়োগ করতে পারেন। সাথে সাথে আপনার খামারের কোনো পশু যদি কমজোর হয় এবং অনেক দিন থেকে আপনার পশু যদি রোগে ভুগে বা অসুস্থ থাকে, সেই ক্ষেত্রে আপনার সে সকল পশুকে যদি এই Butaphosphan and cyanocobalamin কম্পোজিশনের Metabolin ইনজেকশনটি প্রয়োগ করেন, ভালো রেজাল্ট পেয়ে যাবেন। এটি এমনই একটি ইনজেকশন, যে সকল পশু আপনার জাবর কম করে সেই সকল পশুকে যদি এই ইনজেকশনটি প্রয়োগ করেন দারুণ রেজাল্ট পাবেন। ফিল্ডে গেলে আমরা বেশিরভাগ একটি কমপ্লেন শুনে থাকি যে পশু ভালোভাবে খাচ্ছে না এবং পশু খুব দুর্বল, পশু খুব কমজোর এবং পশু বেশিরভাগ অসুস্থ হয়ে থাকে। সেই ক্ষেত্রে সেই সকল পশুকে এই Metabolin ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন। এটি এমনই একটি ইনজেকশন, পশুর শরীরে ক্যালসিয়ামের যদি অভাব হয় সে সকল পশুকে যদি এটি প্রয়োগ করেন তো পশুর শরীরে ক্যালসিয়াম পরিপূর্ণ হবে।
সাথে সাথে আপনার বাড়ির বা খামারের কোনো পশুর যদি মিল্ক ফিভার হয়, যে সকল পশু দুধ দেয় বা গাভীন হয়ে বাচ্চা হয়েছে সেই সকল পশুর বাচ্চা হওয়ার পর মিল্ক ফিভার হয়ে থাকে, সেই ক্ষেত্রে সে সকল পশুকে যদি Metabolin ইনজেকশনটি প্রয়োগ করেন খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পাবেন। শুধু তাই নয় প্রিয় বন্ধুরা, আপনার বাড়ির কোনো পশু যদি কেটোসিস রোগ হয়, অর্থাৎ আপনার বাড়ির যদি পেট সম্বন্ধী যে কোনো রোগের ক্ষেত্রে, অর্থাৎ আপনার বাড়িতে কোনো পশুর যদি Metabolin সম্বন্ধিত কোনো সমস্যা হয়, সেই ক্ষেত্রে সে সকল পশুকে যদি এই Metabolin ইনজেকশনটি প্রয়োগ করেন দারুণ রেজাল্ট পেয়ে যাবেন। অনেক সময় কি হয়, আপনার পশু ঘাস খাচ্ছে কিন্তু শুখা চারা কম খায়, সেই ক্ষেত্রে সে সকল পশুকে এই ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন, দারুণ রেজাল্ট হয়ে থাকে। সাথে সাথে আপনার খামারের বা বাড়ির কোনো পশুর যদি পাইকা রোগ হয়, অর্থাৎ আপনার পশু যদি অখাদ্য বস্তু খায়, যেমন আপনার পশু গোবর খাচ্ছে, মাটি খাচ্ছে, পাথর খাচ্ছে, কাপড়, লকড়ি, যেগুলি অখাদ্য বস্তু সেইগুলো যদি আপনার পশু খায়, সে সকল পশুকে আপনি যদি এই Metabolin ইনজেকশনটি প্রয়োগ করেন দারুণ রেজাল্ট পাবেন। কেননা আপনার পশুর শরীর স্বাস্থ্য তখনই ভালো হবে যখন আপনার পশু অখাদ্য বস্তু খাবে না। অনেক সময় আপনার পশু খায় ভালো কিন্তু শরীরে লাগে না, পশুর শরীর ভালো হয় না, ওজন বাড়ে না, কেননা আপনার পশু মাটি খাচ্ছে আপনি খেয়াল করেননি। এবং অনেক সময় কি হয়, পশু মাটি খাওয়া ছাড়ে না, সেই সকল পশুকে এই Butaphosphan & Cyanocobalamin কম্পোজিশনের এই ইনজেকশনটি প্রয়োগ করলে দারুণ রেজাল্ট পেয়ে যাবেন। অনেক সময় কি হয়, পশু স্ট্রেসে চলে যায়, অর্থাৎ বাচ্চা হয়েছে বা বাচ্চা মারা গিয়েছে, পশু স্ট্রেসে চলে গিয়েছে, দাঁড়িয়ে থাকছে, কিছু করে না, বসে গেলে উঠে না, সে সকল পশুকে আপনি এই Metabolin ইনজেকশনটি নির্ধারিত মাত্রা অনুযায়ী প্রয়োগ করলে খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পাবেন। অনেক সময় পশুর টেম্পারেচার অনেক হাই হয়ে গেছে, সেই ক্ষেত্রে সে সকল পশুকে এটি প্রয়োগ করতে পারেন, খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পাবেন। এমনকি আপনার বাড়ির বা খামারের কোনো পশু যদি বাঁঝা হয় বা আপনার পশু বাঁঝা হয়ে গেছে এবং আপনার পশু হিটে যদি না আসে বা আপনার পশু হিটে আসার পরও আপনার পশু যদি গাভীন না হয়, রিপিট করে দেয়, সে সকল পশুকে আপনি এই Metabolin ইনজেকশনটি নির্ধারিত মাত্রা অনুযায়ী প্রয়োগ করলে ভালো রেজাল্ট পাবেন।
এমনকি আপনার বাড়ির বা খামারের কোনো পশুর যদি অ্যানিমিয়া রোগ হয়, অর্থাৎ আপনার পশুর শরীরের রক্তে যদি আরবিসির মাত্রা কমে যায়, সে সকল পশুকে এটি প্রয়োগ করতে পারেন। এমনকি আপনার বাড়ির খামারের কোনো পশুর যদি লিভার কমজোর হয় বা লিভারের কোনো যদি প্রবলেম হয়, অর্থাৎ আপনার পশু লিভার দুর্বলের কারণে খাচ্ছে, পাতলা পায়খানা হয়ে যাচ্ছে, তো আপনার পশুর লিভার সম্বন্ধিত যে কোনো সমস্যার ক্ষেত্রে আপনি এই ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন। যে সকল পশু বসে গিয়েছে, উঠছে না, বা আপনার অনেক সময় পশু কী হয় বসে গেলে উঠে না, সেই সকল পশুকে এটি প্রয়োগ করতে পারেন। অনেক সময় কি হয় পশুর পেশাবের সাথে রক্ত বেরোয়, যে সকল পশুর পেশাবের সাথে রক্ত বের হয় সে সকল পশুকে যদি এই Metabolin ইনজেকশনটি প্রয়োগ করেন খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, এই Metabolin ইনজেকশনটি এমনই একটি ইনজেকশন যা হচ্ছে প্রেগনেন্সি সেফ, অর্থাৎ আপনার গাভীন পশুকে এটি প্রয়োগ করতে পারেন। এটি ছোট থেকে বড় সকল পশুকে এটি প্রয়োগ করতে পারেন নির্ধারিত মাত্রা অনুযায়ী। সাথে সাথে দুধেল পশুকে এটি প্রয়োগ করতে পারেন, কোনো অসুবিধা হবে না। দুধেল পশুকে প্রয়োগ করলে আপনার পশুর দুধ কমবে না বা দুধ খেলেও কোনো অসুবিধা হবে না, তাই আপনার দুধেল পশুকে এটি প্রয়োগ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এই হিস্টার কোম্পানির Metabolin ইনজেকশনটি পশুকে কী ডোজ হিসাবে প্রয়োগ করবেন? তো যে সকল পশু বড়, যাদের ওজন 300 থেকে 500 কেজি, তাদের ক্ষেত্রে 10 থেকে 25 ml IM বা IV রুটে প্রয়োগ করতে পারেন। উভয় রুটে এই ইনজেকশনটি প্রয়োগ করবেন। আবার যদি রিপিট করতে চান 24 ঘন্টা পর করতে পারেন। এমার্জেন্সি হলে আপনি 12 ঘন্টাতেও এই Metabolin বা Butaphosphan & Cyanocobalamin কম্পোজিশনের এই ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন। প্রিয় বন্ধুরা, ছাগল ও ভেড়া রয়েছে, তাদের ক্ষেত্রে 2 থেকে 8 ml পর্যন্ত আপনার সে সকল পশুকে IM এবং IV রুটে প্রয়োগ করতে পারেন। অর্থাৎ ছোট ছাগলদের ক্ষেত্রে 2 ml IM এবং IV রুটে প্রয়োগ করবেন, বড় ছাগলদের ক্ষেত্রে 8 ml প্রয়োগ করবেন, মাঝারি ছাগলদের ক্ষেত্রে আপনারা এই ইনজেকশনটি 4 ml পর্যন্ত প্রয়োগ করবেন। তো প্রিয় বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটিতে আপনারা এই Metabolin injection সম্পর্কে বিস্তারিত জানতে পারলেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পশুপালক ও খামারি বন্ধুদের সাথে শেয়ার করবেন। প্রিয় বন্ধুরা, আজকের জন্য এতটুকু। ভালো।